এক মুহূর্তের জন্য ভেবেছিলাম আজকে জীবনের শেষ দিন, এমন হাসি খুশি আনন্দ মুহূর্তে এমন একটা বিপদ আসবে ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। বরাবর আমি পানি দেখে অনেক ভয় পাই। ছোট সময় সাঁতার শিখেছিলাম, বাট এখন সাঁতার পারি কিনা আমি জানি না। আর যে কোনো জায়গায় যাওয়ার সময় যদি কেউ বাধা দেয় সে জায়গায় যাওয়া কিন্তু একদমই ঠিক না। আমরা যাচ্ছি আজকে মহেশখালী, সবাই কিন্তু যাচ্ছি না, অর্ধেক যাচ্ছে আর অর্ধেক কক্সবাজারে আছে। তবে আমরা যাওয়ার আগে আমার এক বড় ভাই আমাদেরকে যেতে না করেছিল। সে বলল সাগর অনেক ঢেউ থাকে, স্পিড বোটে যেতে হবে, যাওয়া অনেক রিস্ক, তোমাদের যেতে হবে না। তবে আমরা তো নাসরবান্দা, তার কথা কে শোনে? আমরা যারা ঘাটতেরা আছি তারা কিন্তু অলরেডি রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমরা কিন্তু এর মধ্যে অটো দিয়ে ঘাট পর্যন্ত পৌঁছে গেছি। এখানে হচ্ছে টিকিট নিতে হয় প্রতিজন 20 টাকা করে। এখানে আমরাই ছিলাম 20-22 জনের মতো, তারপরে তো বাইরের মানুষ আরো আছে। মোটামুটি এখানে কিন্তু ভালোই ভিড় থাকে। এই তো আমরা কিন্তু ভিতরে চলে এসেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ কিন্তু, তাই না? আর এখানে আসার পর কিন্তু আমরা ভাবতেছিলাম কি দিয়ে যাব, স্পিড বোট দিয়ে যাব নাকি যে নৌকা ট্রলার আছে সেগুলো দিয়ে যাব। তবে একটি কথা, আমি কিন্তু এখন পর্যন্ত স্পিড বোটে উঠিনি, তাই একটু ভয়ে ছিলাম। তারপরে সবাই মিলে ডিসিশন নিলাম আমরা ট্রলারেই যাব। এ তো ছাউনি দেওয়া যে নৌকা, এগুলোতেই যাব। আমাদের ভিতরে কিন্তু টেনশনও কাজ করতেছিল, আনন্দও কাজ করতেছিল। একা একা থাকলে টেনশন করতাম না, যেহেতু সাথে ছেলে আছে, বুঝতেই তো পারছেন। এই নৌকাগুলো হলো লোকাল যে গাড়ি আছে না, সেই রকম যে যাত্রী উঠাতেই থাকে উঠাতে থাকে, কোথায় বসাবে তার কোনো ঠিক ঠিকানা নাই, উঠাতে পারলেই বাস। আমরা নিজেরাই কিন্তু ছিলাম 20-22 জন, এর মধ্যে আমার মনে হয় আরো 20-22 জনের মতো নৌকাতে উঠিয়েছিল। আর তাহলে বুঝেন নৌকায় লোড কেমন হয়েছিল। এর মধ্যে কিন্তু আমরা অলরেডি নৌকায় উঠে পড়েছি। এই তো বসে আছি, আর বসে কিন্তু ভালোই লাগতেছিল, একটু আনন্দই লাগতেছিল। আর এই যে দেখেন ভিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর। যেহেতু আমরা একদম কিনারে বসেছিলাম আর মনে মনে একটু ভয় লাগছিল যে যদি পড়ে যেতাম, কিন্তু তার চেয়ে কিন্তু এখন যখন video এডিট করতেছি এখন ভয়টা বেশি লাগতেছে যে কিভাবে আমি ওই জায়গায় বসেছিলাম। আমরা সবাই মিলে অনেক মজা মাস্তি করতে করতে যাচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ করে যখন একদম মাঝখান পর্যন্ত গিয়েছি, চারিদিকে শুধু পানি আর পানি, অথাও পানি, তখন নৌকাটা বন্ধ হয়ে গেল। আপনারা ভাবেন তখন সবার মনের অবস্থা কেমন হয়েছিল। আর দুঃখের বিষয়, ওই মুহূর্তটা আমি video করতে পারিনি, কারণ সবাই তখন আল্লাহর নাম নিতে নিতে সবার গলা শুকিয়ে গেছিল। নৌকাতে লোড হয়েছিল বেশি, তাই নৌকাতে পানি উঠেছিল, আর এই জন্য কিন্তু মেশিনটা বন্ধ হয়ে গেছিল। আর এক মুহূর্তের জন্য ভেবেছিলাম আজকেই হয়তো বা জীবনের শেষ দিন, হয়তো বা এখান থেকে আর ফিরে যেতে পারবো না। নিজের জন্য কখনো চিন্তা করিনি, চিন্তা করেছি শুধু ছেলেটার জন্য। আর নৌকাতে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা ছিল। তারপরে যাই হোক আল্লাহর রহমতে কিন্তু নৌকাটা ঠিক হয়ে গেল। নৌকাতে কিন্তু অনেক পানি ঢুকেছিল, সেই পানিগুলো বের করে তারপরে নৌকাটা আবার স্টার্ট দেওয়া হলো। এই তো আমরা কিন্তু এখন আবার রওনা হলাম। সত্যি প্রায় 10 থেকে 15 মিনিট সময় আমাদের যে কিভাবে কেটেছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে যাচ্ছি আমরা কিন্তু ঘাট আর খুঁজে পাচ্ছি না, সামনের দিকে তাকিয়ে থেকে শুধু দেখি অথাও পানি, ঘাটের কোনো খবরই নেই। আর মহেশখালী যাওয়ার জন্য কিন্তু দুইটা ঘাট আছে, এই হচ্ছে একটা ঘাট, আরেকটা হচ্ছে পরের ঘাট। আমরা কিন্তু এই ঘাটে নামিনি, আমরা পরের ঘাটে নামবো। এই ঘাটে কিছু যাত্রী নামার ছিল, সেগুলো নেমে তারপর আমরা এর তো পরের ঘাটে কিন্তু চলে এসেছি। আর আগের ঘাটে নামলে ভাড়া 30 টাকা, আর এই ঘাটে নামলে হচ্ছে ভাড়া 50 টাকা। এইটা হচ্ছে নৌকার ভাড়া, তবে স্পিড বোটে ভাড়া কিন্তু আরো বেশি। যাই হোক অবশেষে 1.5 ঘন্টা পরে কিন্তু আমরা এই তো আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। এখন শুধু তাড়াতাড়ি নৌকা থেকে নামতে পারলে বাঁচি। তবে এখানে কিন্তু নৌকা থেকে নামাটা অনেক রিস্ক, নিচে কিন্তু অনেক পানি দেখতেই পারতেছেন। সব সময় কিন্তু এখানে এমন পানি থাকে না, অনেক সময় কিন্তু পানি অনেক দূরে থাকে আর কি জোয়ার ভাটার কারণে। এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা কি আর বলবো। তবে আজকের ভিডিওটা দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।